নিজের মুখে আর কি বলা। আমার বলে যে আমুরে যে জিজ্ঞেস করে দেখিস যে ওনাদের বিবাহ কোনো কাগজ আছে কিনা। আমার মা মুনতার বাবা বিয়ে করে নাই, মুনতার বাবা সিঙ্গেল আছে, আর মুনতার মা হচ্ছে আরেক জায়গায় সংসার করে, যার কারণে হচ্ছে মুনতার বাবা এত আসে না।
এই কথাগুলোই তোমার মুখ থেকে শুনতে চাচ্ছিলাম।
তিশাকে দেখতেই বোঝা যায় এ কি মানে নাটক করে করে এখন ব্লগ বানায় আমাকে খারাপ বানানোর জন্য, মানে মানুষের কাছে সিম্প্যাথি নিতে চায় আমাকে খারাপ বানানোর জন্য। আমি তো এতদিন কিচ্ছু বলি নাই, আমাকে নিয়ে কেন ওরা শুরু করছে?
তারপর
আমার বাবা হকারগিরি করে, ওই দিন গাড়িতে বসে যেই লাইভ করার করছে, আমি তারপর ওদের মাফ করে দিছি। এখন বলে আমার বাবা আমার বাবা নাকি হকারগিরি করে, আবার আমার ফ্যামিলি, আমি নাকি বস্তির ফ্যামিলি, গার্মেন্টস এর থেকে উঠে এখন নাকি ব্র্যান্ড প্রমোটর হয়েছি।
হ্যাঁ, কাজের মেয়ে হওয়ার যোগ্য না অসভ্য।
আমার যোগ্যতা আছে দেখে আমি ব্র্যান্ড প্রমোটর হয়েছি, তোর যোগ্যতা নাই, তোকে দিয়ে কেউ কাজ করায় না, তোকে কোনো কোথাও থেকে কোনো ইনভাইট দেয় না, যার কারণে তুই কোথাও যে মানে ইনভাইটে যেতে পারিস না। তোমার এই যে লাইফটা ইজি হইতাছে
ফ্যানটার জন্য।
এখন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফ্যান, ফ্যানটা কি একটু কমাই দেওয়া যাবে?
তারপর নড়তাছে। এখানে একটা কিছু একটা কিছু দিয়ে একটু ভার দাও। আপু ইউটিউব চ্যানেল খুলো না কেন? এগুলোর এই মরামারি দিয়ে আমি খুল পাই না, আবার ইউটিউব চ্যানেল খুলবো।
একটা ব্র্যান্ডের কাজই তো করতে পারছে না।
তিশাকে দেখলেই বোঝা যায় মাতব্বর, ওর কথা ছাড়া ওই সংসারে কোনো কিছু হইতো না। একটা টাকা খরচ হলে ওর কাছে পারমিশন নিয়ে ওর কাছে জিজ্ঞেস করে করে সবকিছু আর কি ইয়া দেওয়া হইতো, সবকিছু খরচ করা হইতো।
না থাক,
তিশার মা বারো, এরকম না হইলে কারো তিনটা থেকে চারটা বিয়ে হয় না, গ্রাম থেকে বের করে দেয় না, সবই জানি, আসার পরে সবই শুনছি। যেই বাবা আমেরিকা থাকে সেই বাবাকে বইলো দেখাইতে, যেই বাবা আমেরিকা থাকে।
তুমি যদি গরিব ঘরের মেয়ে হও তাও ভদ্র। আর রাস্তা
তিশাকে বলো আবার জামাইকে বিয়ে দিতে, দেখ পাঁচ নম্বর বিয়ে করাক এখন, ওই পাশের ভাষার ভাবিকে করাক, সে তো খুব চামচামি করে, খুব চামচামি করে সে,
অলরেডি কি চারটা?
বলছে যে আরমান মালিকের মতো অনেক হয়েছে।
যেমনটার সাথে তেমনটাই মিলে। কারণ হচ্ছে যে পাশের পাশের ভাবির আগের ঘরের আর কি ছেলে নিয়ে এখানে এসে উঠছে, আনমেরিড একটা লোককে বিয়ে করে এখানে দুইটা বাচ্চা হয়েছে, মানে ওই কোয়ালিটির, ওই কোয়ালিটির একদম। আপু তোমার জন্য বেশি মায়া হয়, দোয়া করো আপু। তিশা অনেক খারাপ, খারাপই তো, ওকে কে বলে যে ভালো? ওকে একটা মানুষও ভালো বলে? ও নিজেই নিজের ঢোল পিটায়, পারে না মসজিদের মাইকাই না বলতে যে আমি অনেক ভালো। এখন এইসব কথাবার্তাগুলো বাদ দিয়ে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাই না, এইসব কথা মানুষের জানা দরকার আছে। এতদিন কিচ্ছু বলিনি, এতদিন কোনো কিছু বলতেও চাইনি।
সে কথা জানতে হবে। একবার এদিকে ফিরে যাও।
হ্যাঁ, সব থেকে সুন্দর শাড়ি আগে না খুললেও চলবে।
না, এখানে খুলতে হবে না।
কাজ করবে।
তিশা অনেক ফাপড় দিছে এতদিন, ফাপড় তো দিবেই, মিথ্যা কথা। আর ওর মার হচ্ছে মুখের মধু, দুইজনের মায়ের ঝিয়ের একদম মুখের মধুর অভাব নাই। আহা, আহাতকে কালো জাদু করছে, যেই না চেহারা নাম রাখছে পেয়ারা।